আক্রমণ কারা করলো সেটাও আমরা জানি না, জনসভা কোথায় হচ্ছে সেটাও জানা যায় না। যেটা হলো পথসভা ছিল, পথসভায় স্থানীয় জনসাধারণ প্রতিরোধ করেছে। এই যে দায়ী ব্যক্তি বা সংগঠনকে চিহ্নিত করা, তার মানে কি আরেকটা দমন পীড়ন এবং নির্যাতনের ইয়ে আসছে, অভিযান আসতেছে। মানে 3 সপ্তাহ পরে এরা যখন রিপোর্ট দিবে, তারপরে একটা বড় ধরনের গ্রেপ্তার অভিযান চলবে। বড় উল্লিখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তি সংগঠন বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করেন। মানে আমরা আপনারা সুপারিশ করতে পারতেছেন না, আমরা অ্যাকশনে যেতে পারতেছি না, এখন সুপারিশ করেন যাতে আমরা পূর্ণাঙ্গ সামরিক অভিযান চালাইতে পারি। আর কার্যপরিধিতে যে ইয়ের পথসভাটাকে বলা হচ্ছে যে এটা হলো ইয়ে বলে
এনসিপির জনসভা।
জনসভা, এটা তো জনসভা ছিল না। একটা দমন পীড়ন চালানোর জন্য আরেকটা সামরিক অভিযান চালানোর জন্য পারমিশন পাবে।
একেবারে,
এই পুরোটার মধ্যে যেটা যে আপনি সবাই যদি এই দেশের নাগরিকরা প্রত্যেকে যদি প্রতিটা শব্দ করে পড়ে ওখানে দেখতে পাবে যে গোপালগঞ্জে একটা সামরিক অভিযান আসছে।
একেবারে। জি, যদি বলতে চান।
গোপালগঞ্জ নিয়ে তো আসলে বলার নতুন বলার কিছু না, যে কমিশনটা হয়েছে, আপনি আমার কাছে যে ইয়েটা পাঠিয়েছেন যে কমিশনটা হয়েছে, তো সেইটা দেখে যেটা মনে হয়েছে যে হ্যাঁ জি
হ্যাঁ, আইন সালিস, জি, হ্যাঁ, হ্যাঁ, কমিশন। কালকে রাত্রে আমি আপনাকে কমিশনের ইয়েটা পাঠাইছিলাম, কমিশন যে কমিটি, এবং ওই এখানে একটু জিনিস আপনাকে একটু জিনিস বলতে চাই, এখানে যে কার্যপরিধি দেওয়া হয়েছে এখানেই কিন্তু কৌশলে বলে দেওয়া হয়েছে কি করতে হবে কার্যপরিধিতে।
হ্যাঁ হ্যাঁ সেটাই কার্যপরিধিতে যেটা হয়েছে সেখানে প্রথমত হলো যে কার্যপরিধিতে যে ইয়ের পথসভাটাকে বলা হচ্ছে যে এটা হলো ইয়ে বলে
এনসিপির জনসভা।
জনসভা, এটা তো জনসভা ছিল না, এটা তো পথসভা ছিল, কিন্তু ওনারা বলছেন জনসভা।
হুম।
মানে তারপরে ওনারা যেটাকে ইয়ে বলতেছে, ওনারা এখানে কোথাও কিন্তু এই যে এতগুলি মানুষ মারা গেল তাদের ব্যাপারে কিছু না। আপনি যদি কার্যবিধির মধ্যে আপনি যদি দেখেন, সেটা হলো বলছে কি উদ্ভূত ঘটনার অন্তর্নিহিত কারণ উদ্ঘাটন। আচ্ছা, এটা উদ্ভূত ঘটনা অন্তর্নিহিত কারণ উদ্ঘাটন ইয়ে এক নাম্বার কার্যবিধি।
হুম। হুম।
2 নম্বর, রাজনৈতিক জনসভায় আক্রমণের জন্য দায়ী ব্যক্তি বা সংগঠনকে চিহ্নিত করা। এখন জনসভা তো হয়ই নাই, জনসভা তো ছিল না, তো কোন জনসভার কথা ওরা বলছে তা তো জানি না। আক্রমণ কারা করলো সেটাও আমরা জানি না, জনসভা কোথায় হচ্ছে সেটাও জানা যায় না। যেটা হলো পথসভা ছিল, পথসভায় স্থানীয় জনসাধারণ প্রতিরোধ করেছে এনসিপি কে।
হুম।
যদি আপনি সত্যিই যদি আপনি খোলা চোখে দেখতে চান, সেটা তো জনগণের প্রতিরোধ ছিল।
হুম।
কেন ওরা ঘোষণা দিচ্ছিল যে তারা মুজিববাদের মুর্দাবাদ, মুজিববাদের কবর দিবে, তো কবর দিতে গিয়ে ওরা কবর দেওয়া ঠেকাইছে মানুষ। Very simple.
হুম।
সেখানে এখন বলতেছে এটাকে আক্রমণ, মানুষ যে একটা তাদের এনসিপির আক্রমণ ঠেকাইছে সেটা না বলে বলছে তাদের জনসভায় আক্রমণ করা হয়েছে।
হুম।
এবং এখন এই যে দায়ী ব্যক্তি বা সংগঠনকে চিহ্নিত করা, তার মানে কি আরেকটা দমন পীড়ন এবং নির্যাতনের ইয়ে আসছে, অভিযান আসতেছে। মানে 3 সপ্তাহ পরে এরা যখন রিপোর্ট দিবে, তারপরে একটা বড় ধরনের গ্রেপ্তার অভিযান চলবে, বড় ধরনের পুরুষ শূন্য করে ফেলবে পুরো গোপালগঞ্জ। দেখবেন যে গোপালগঞ্জের পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, আর কেউ থাকবে না। মানে এখানে যেটা টার্গেট আর কি, টার্গেট এটা তো কার্যবিধি না, এটা টার্গেট।
হুম।
মানে আমাদেরকে দেখায় দাও তোমরা একটা কমিশনের মাধ্যমে, আইনের মাধ্যমে যে কমিশন আমাদের রিকমেন্ড করছে, আমরা তো কিছু করি নাই।
হুম।
কমিশন বলছে অমুকে ধরো, তমুকে বান্ধো, তমুকে এই করো, হ্যাঁ, তো কমিশন বলছে।
হুম, হুম।
কমিশনের ঘাড়ে বন্দুক রেখে ওনারা কিন্তু পুরো গোপালগঞ্জ ছাড়া করে ছাড়বে। আমাদের দেশে একটা গল্প ইয়ে আছে, বুঝছেন, ছাড়াবাড়ি। ছাড়াবাড়ি মানে কি? জনমানুষ শূন্য করা, ছাড়াবাড়ি করে।
জনগণ শূন্য।
হ্যাঁ, তো এই গোপালগঞ্জকে ছাড়াবাড়ি করার ওনাদের ধান্দা আছে আর কি, সেই লক্ষ্যেই এই কমিশন।
হুম।
তা বলছে কি, উল্লিখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তি সংগঠন বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করেন। মানে আমরা আপনারা সুপারিশ করতে পারতেছেন না, আমরা অ্যাকশনে যেতে পারতেছি না, এখন সুপারিশ করেন যাতে আমরা পূর্ণাঙ্গ সামরিক অভিযান চালাইতে পারি, আর্মি যেন দমন পীড়ন চূড়ান্ত করতে পারে, সেটার জন্য সুপারিশ দেওয়ার জন্য তাদেরকে কাজের কাজ সুপারিশ দিতে হবে যে তোমাদেরকে কিভাবে এই গোপালগঞ্জবাসী কিভাবে নির্যাতন চালানো যাবে, কিভাবে তাদের আটক করা যাবে পুরো গোপালগঞ্জ, সেটার জন্য সুপারিশ। মানে সুপারিশ না পাওয়ার কারণে ওনারা পারতেছে না।
হুম, হুম, হুম।
তারপরে রয়েছে উক্ত ঘটনাগুলি জেলা কারাগার, বিভিন্ন সরকারি স্থাপনা হামলা ও নাগরিক নিরাপত্তা ব্যাহত হওয়ার বিষয় সহ আনুষঙ্গিক অন্যান্য ঘটনার বিশ্লেষণ পূর্বক মতামত দিতে। কি মতামত দিবে? রিপ্রেশন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু নির্যাতন, নিপীড়ন এবং গ্রেপ্তার, প্রত্যেকটার উদ্দেশ্য এটা।
পরিষ্কার। হুম।
আরেকটা, ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে করণীয় বিষয় সুপারিশ প্রদান করা। গোপালগঞ্জে পুরুষ ছাড়া করে ফেলো, গোপালগঞ্জকে মানুষ ছাড়া করে ফেলো, ছাড়া বাড়ি করে দাও, এটা হলো এটা হলো তাদের পুরোটা। সেই জন্য আমি বললাম যে আমি এটা বললাম পুরো টার্গেটটা হলো নির্যাতন, নিপীড়ন, অ্যারেস্ট এবং খুন। মানে খুন মানে যেটা এটা তো খুনই করতে হবে, প্রকাশ্য দিবালোকে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করে মারে তখন সেটা তো খুনই বলতে হবে। তো খুন, নির্যাতন, নিপীড়ন, অ্যারেস্ট, এই সব কিছুর জন্য এই 5টা, 1 2 3 4 5টা ইয়ে দেওয়া হয়েছে, মানে কাজের আওতা দেওয়া হয়েছে। সে কাজের আওতাটাই শুধু হলো আমাদেরকে এটা করার পারমিশন দিয়ে দাও, আমরা মোটামুটি গোপালগঞ্জকে বাংলাদেশ বিহীন গোপালগঞ্জ করে ফেলতে চাই। এই
একেবারে মানে পরিষ্কার করে ডিরেকশন দেওয়া আছে। আমি কালকে রাত্রে এটা পড়তেছিলাম, পড়ার পরে ভাবলাম আপনাকে পাঠাই। কার্য পরিধি যেটা দেওয়া হয়েছে সেটা একদম পরিষ্কার করে বলা হয়েছে রিপোর্টটা আমরা এভাবে চাই, রিপোর্টটা আমরা এভাবে চাই। এবং আইন সালিশ কেন্দ্র আজকে যে রিপোর্ট দিয়েছে সেটা তো খুবই ভয়াবহ। মানে তারা বলছে যে একদম মানে এটা মানবাধিকারের চরম লঙ্ঘন হয়েছে এখানে। এবং তারা বলছে যে তারা শুরুতে একটা
আইন সালিশ কেন্দ্রের কথা বলেন না, এটা একটা দুমুখো সাপ, যখন যেদিকে মত চায় সেদিকে যায়। আপনি দেখবেন যে আপনি যদি একদিন আমাকে আইন সালিশ কেন্দ্রে গত পাঁচ ছয়টা বিবৃতির কথা বলেন, আপনি হয়তো আপনার পক্ষে মানে আমরা যেটা মনে করছি সেইটুকু সামান্য লেখা, বাকিটা কিন্তু সবার বিরুদ্ধেই লেখা।
হ্যাঁ। হুম।
আইন সালিশ কেন্দ্র কথা, এটা দুমুখো সাপ, যখন যেদিকে তার ছাতা ধরার দরকার সেদিকে ছাতা ধরে। এই সামান্য একটু বলতেছে, নাহলে ফান্ডিং কমে যাবে, তাহলে তো ইউরোপিয়ান ফান্ডিং বন্ধ হয়ে যাবে, এই জন্য সামান্য বলা দরকার হচ্ছে। কিন্তু আপনি ভেতরে দেখেন, আমি 100 ভাগ নিশ্চিত, আমি আইন সালিশ কেন্দ্রের বিবৃতিও পড়ি না, কিছু পড়ি না, কারণ আমি চিনি এদের।
হুম।
আপনি নিশ্চিত থাকেন ওখানে আবার সরকারের পক্ষ দুই লাইন, আপনি নিশ্চিত থাকেন, আমি লিখে দিচ্ছি, আপনি নিজে পড়েন।
না, এক লাইন তো আছে, এক লাইন তো আছে। এক লাইন আছে যে এনসিপির যে সভা ছিল, এইটা স্থানীয়রা প্রথমে সকালবেলা ভাঙচুর করছে চেয়ার টিয়ার, তারপরে পুলিশ গিয়ে এখানে পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী গিয়ে এখানে আবার নিরাপত্তা জোরদার করছে।
আপনি এটা যেভাবে বলছেন এইভাবে নাই, আপনি দেখেন ওখানে গোপালগঞ্জবাসীকে দায়ী করেই কথাবার্তা আছে।
হুম।
আপনি 100 ভাগ নিশ্চিত থাকেন। আমি বললাম আপনি আইন সালিশ কেন্দ্র নিয়ে আমার কথা বলেন, এরা দুমুখো সাপ, এরা এদিকেও মারে ওদিকেও মারে, কিন্তু যখন যেদিকে ছাতা ধরা দরকার সেদিকেই ছাতা ধরে ফাইনাল।
<chuckles> একেবারেই। তবে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা বলছে, আর তারা বলছে পুলিশ সুপার এবং ওই এখানকার কমান্ডারের সাথে তারা কথা বলার চেষ্টা করছে। উনি বলছেন পরে কথা বলবেন, ফোনে ফোন আর ধরেন নাই। এই হলো বিষয়। তা আলটিমেটলি আমরা এই প্রতিবেদনটা আসলে একটি নিরপেক্ষ প্রতিবেদন হবে, তদন্ত হবে না, এই কার্যপরিধি দেখে বোঝা যাচ্ছে,
না, সেটা তো টার্গেটই তো এটা, যে তারা একটা দমন পীড়ন চালানোর জন্য, আরেকটা সামরিক অভিযান চালানোর জন্য পারমিশন পাচ্ছে।
তাই তো? একেবারে, একেবারে,
এই পুরোটার মধ্যে যেটা, যে আপনি সবাই যদি এই দেশের নাগরিকরা প্রত্যেকে যদি প্রতিটা শব্দ করে পড়ে, ওখানে দেখতে পাবে যে গোপালগঞ্জে একটা সামরিক অভিযান আসছে।
একেবারে। হুম, একেবারে।
তাহলে যুদ্ধ ঘোষণার আগে ছুতা বাইর করে না, কোন দেশে যুদ্ধ বাধাইতে হলে আপনি ছুতা বাইর করবে, তাতে তুমি আমার কামড়াও কেন, চিমটি দাও কেন, তুমি আমার এই করো কেন, সেই করো কেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এনাদের সেই কামড়ানো, চিমটি মারা, খিড়কি ভাঙা, অমুক ব্যানার ভাঙা, এগুলোর উদাহরণ দিয়ে সামরিক অভিযান চালাবে।
রাইট, একেবারে। আমরা শেষ করতে চাই এই অনুষ্ঠানটি এখানে আজকের মতো।